এখনো অন্ধকার, তার মধ্যেই পাখিরা কিচিরমিচির শুরু করে দেয়। তাদের কিচির মিচির কিচির মিচির নয়, মাবুদের তাসবিহ। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বোঝো না। তো জড় পদার্থ যার কোনো সোদবোধ নাই, কিছুই বুঝে টুঝে না, তো এটাকে বলে জড়ত্ব। এর চাইতে একটু উপরে যেটা পশুত্ব, মানুষের মধ্যে পশুত্ব আছে। কিছু মানুষ জড় পদার্থের মতো, ডাইন বাম গুতা গাতা যাই দেন আপনি, সোদবোধ কিছু নাই। এটা পাথরের যেমন নড়াইলে নড়লো, না নড়াইলে এমনি বয়ে থাকলো। যতই তারে আপনি কিছু কন, পাথর নড়বে? নড়বে না। তারা আপনি যাই কন, এ কেউ আমার ইজ্জত কি এত হালকা নাকি যে একটা জুতার বাড়িতে আমার ইজ্জত যাবো গা? আমার ইজ্জত অনেক মজবুত। আমার ইজ্জত কি এত হালকা নাকি? ছাত্র জনতার ধাওয়ায় মাত্র দুটো সুটকেস নিয়ে আমি ইন্ডিয়া পালিয়ে গেলেই আমার মান সম্মান চলে যাবে? আমার ইজ্জত আরো মজবুত। তার গায়ে লাগে না, তার কি লাগে না? গায়ে লাগে না। এটা জড় পদার্থের মতো। কিছু মানুষের মধ্যে জড়ত্ব বিদ্যমান থাকে। কিছু মানুষ আবার পশুত্বের মধ্যে থাকে। পশু কি করে? খায়, দায়, ঘুমায়, তার কোনো টার্গেট নাই। সে খাচ্ছে, পান করছে, সময় মতো লেদছে, চেনছে, হাগামুতা করছে, গোবর ছাড়ছে, পেশাব করছে, নাক টেনে ঘুমাচ্ছে, তারপর দিন সকাল আবার তার শুরু হচ্ছে, তার কোনো টার্গেট নাই। তো কিছু মানুষ আছে এই পশুর মতো, খায়, দায়, ঘুমায়, কিন্তু তার আসলে জীবনের যে একটা টার্গেট থাকা দরকার, আশরাফুল মাখলুকাত হওয়ার কারণে আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহর ইবাদত করা, সেই টার্গেটের প্রতি তার কোনো খবরই নাই, কোনো লক্ষ্যই নাই। এগুলো হলো পশু পর্যায়ের মানুষ। এর চাইতে একটু উপরে হলো হিংস্রত্ব। প্রাণী জগতের ভিতরে কিছু প্রাণী আছে হিংস্র। এই হিংস্রগুলা অন্যের ক্ষতি করে, নিজের পেট ভরার জন্য অন্যের ক্ষতি করে, অথবা তার কোনো লাভ নাই, তারপরও সে অন্যের ক্ষতি করবে। যেমন সাপ, সাপ খামাখাই একটা ছোবল মারবে, তার কোনো দরকার নেই, তার কোনো লাভ নাই, তারপরেও সে কি করবে? একটা ছোবল মারবে। তো ছোবল মেরে তার কি লাভ? একটা লোক খামাখাই মারা গেল। আছে না নাই এই টাইপের? হুম, এই টাইপেরও লোক আছে। অন্যের ক্ষতির ভিতরে সে শান্তি পায়, আনন্দ পায়। ইঁদুর প্রকৃতির, অন্যের ক্ষতি করে কাপড় কেটে দিছে, নষ্ট করে দিছে, ইঁদুরের কি লাভ? কোনো লাভ নাই, সে কুটকুট করেই যাচ্ছে। ঠিক এরকম কিছু মানুষ আছে যারা অন্যের ক্ষতি করে। যদিও শেখ সাদি বলছেন না, জামার বারপা ইরা জানাদ, আজামার বারপা ইরা জানাদ কেতার সাদ সারসরা বুকুবাদ বাসাং। সাপও কখনো কখনো ভয় পেয়ে ছোবল দেয়, কখনো এমনি এমনি ছোবল দেয়, কখনো কখনো কি করে, ভয় পেয়ে ছোবল দেয়। সে চিন্তা করে আমি যদি ওর ছোবল না দিই তো তাহলে ও পাথর দিয়ে আমার মাথা থেতলে দিবে। আবার কখনো কখনো এমনি ছোবল দেয়, এটাকে বলে হিংস্রত্ব। কিছু মানুষের ভিতরে স্বভাব থাকে হিংস্র প্রকৃতির স্বভাব। এর উপরে হলো শয়তানত্ব। এই শয়তানত্ব কেমন? শয়তানত বুঝতে হলে একটু উদাহরণের দিকে যাইতে হবে। একটা হলো দুষ্টামি, আর একটা হলো শয়তানি। এক বান্দর যাচ্ছে, সামনে এক লোক মাথায় দই নিয়ে যাচ্ছে। তো বান্দরের খুব ইচ্ছা হয়েছে দই খাবে, তো দোয়া করতেছে, আল্লাহ দইয়ের হাঁড়িটা একটু মাথা থেকে নামাক, একটু সুযোগ পাই যেন খেতে পারি। বান্দরের দোয়াও আল্লাহ কবুল করে, তো কবুল হয়ে গেছে। দইওয়ালার পেশাব লেগেছে, দইওয়ালা হাঁটতে হাঁটতে আইলের উপরে, আইল চেনেন তো আপনারা, লাইল, এর উপরে হাঁড়ি রেখে, দইয়ের হাঁড়ি রেখে একটু দূরে গিয়েছে কি করতে, মুততে। তো পেশাব করতে গিয়েছে, এদিকে বান্দর এসে দই যা আছে সব সাবাড় করে দিছে। দইটই খাওয়ার পরে এই যে এতক্ষণ যেটা করলো এটা হলো দুষ্টামি। সে খামাখা আরেকজনের জিনিস খেয়ে ফেললো, চোট্টামি করলো, দুষ্টামি করলো। পরের কাজটা করছে কি, যাওয়ার ঠিক আগ মুহূর্তে এসে দেখে পাশে একটা ছাগল আনমনে সে ঘাস খাচ্ছে। তো দইয়ের হাঁড়িতে যে কিছু দই লেগে আছে তার খাওয়ার পরে, সে দইয়ের কিছু অংশ এরকম করে চেটে হাতের ভিতরে নিয়ে ছাগলের মুখে মাখায় দিছে, মাখায় দিয়ে সে চলে গেছে।
তো এটা হলো শয়তানি। শয়তানি আর দুষ্টামির পার্থক্য বুঝছেন তো? শয়তানের কাজ হলো অপরাধ করবে সে নিজে, আর দোষটা চাপাই দিবে নিরপরাধের গাড়ে। এই টাইপের শয়তান মানুষও দুনিয়াতে আছে। আপনারা দেখেছেন নিজেরা হিন্দুদের বাড়ি লুটপাট করে হিন্দুদের মন্দিরে আগুন দিয়ে সেই দায়ভার চাপায় দেয় হুজুরদের কান্দে আর মুসলমানদের কান্দে। এ হলো শয়তানি, এ হলো ওই বান্দরের লাহাইন। বোঝাতে পারি নাই মনে হয়? এটারে কয় শয়তানি। মানুষ হত্যা করা, লুটপাট করা, এদেশ থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে যায়, বিশ্বজিৎকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে, দেশের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠ যেখান থেকে মানুষ তৈরি হয় সেটাকে ধর্ষণের আখড়া বানিয়ে একশোটা ধর্ষণ করে আবার সেঞ্চুরির কেক কেটে দেশের নীতি নৈতিকতা ধ্বংস করে পাঁচই মের কালো রাতে পাকিস্তানি হানাদারদেরকে হারিয়ে দিয়ে তার চেয়ে বেশি মানুষ নৃশংসভাবে হত্যা করে দু হাজার আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলনের দাবি নিয়ে যারা পথে নেমেছিল, সেই কচি কচি ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে, মেয়েদেরকে আড়ালে নিয়ে ধর্ষণ করে, নিজের দলীয় লোক দিয়ে ধর্ষণ করিয়ে যেন বাবা মা বাচ্চাগুলাকে রাস্তায় আসতে না দেয়, আন্দোলন করতে না দেয়, অধিকারের জন্য কথা বলতে না দেয়, এই অপকর্ম শীর্ষ নেতৃত্ব থেকে সমর্থন দিয়ে করিয়ে শুধুমাত্র চেয়ারটাকে ঠেকিয়ে রাখবার জন্য, আটকে রাখবার জন্য মাত্র বিশ বাইশ দিনের ভিতরে দেশের দেড় হাজারের উপর মানুষকে নির্বিচারে হত্যা করে, দশ হাজারের উপর মানুষকে আহত করে, পঙ্গু করে, এত বড় সন্ত্রাসী কর্মকাণ্ড করে, জঙ্গিবাদী কাজ করে, জঙ্গিবাদীর দায়ভার চাপিয়ে দেয় মাদ্রাসাগুলার দিকে। বুঝাইতে পারি নাই মনে হয়? এই হলো শয়তানত্ব। এটা কার খাচ্চত? শয়তানের খাচ্চত। ওই যে বান্দর দই খাইছে নিজে, দইটা লাগাই দিছে কার মুখে? ছাগলের মুখে। বেচারা তো কিছুই খায় নাই, কিন্তু তারপরও দইওয়ালা মনে করবে এই ছাগলই মনে হয় সব সারছে। এটারে কয় শয়তানি। কিছু মানুষ আছে এই টাইপের শয়তানত্ব। এই চতুর্তত্ত্বের উপরে হলো ফেরেশতাত্ব। ফেরেশতারও একটা সিফত আছে। ফেরেশতার সিফত কি? লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তার সামান্য অন্যথা করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, যা আদেশ করেন সেটাই পুরা করেন তারা। আল্লাহর কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন করেন না এবং আল্লাহর কোনো আদেশকেও ছেড়ে দেন না। আল্লাহ যা বলেন তাই করে, একটু এদিক ওদিক করে না। এবং বড় মজার বিষয় হলো, তাদের আল্লাহর নাফরমানি করার ক্ষমতাই আল্লাহ দেন নাই, এমন ভাবে তৈরি করেছেন। আল্লাহর ইবাদত করা ছাড়া তাদের কোনো গতিই নাই, এভাবেই তৈরি করেছেন। এটা হলো ফেরেশতাত্ব। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে খুব প্রিয়। কিন্তু তার চেয়ে উপরে যেটা, সেটা হলো মনুষ্যত্ব। কেন? মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমতা দিয়েছেন, এখতিয়ার দিয়েছেন আল্লাহর নাফরমানি করার, আল্লাহর আদেশ লঙ্ঘন করার। তারপরেও যখন সে আল্লাহর আদেশ লঙ্ঘন করে না, আল্লাহর কথা অনুযায়ী চলে, এই বেটা হলো আসল বেটা। আরে বুঝেন না মনে হয়। তাওয়াজু জগরদন ফরাজান কোস্ত গদাগর তাওয়াজু কুনাদ খোয়ে ওস্ত। ফইরা আছে না ফইরা ফকির, কি বিনয় তার, কত বিনয় তার। তার এই যে বিনয়, এই বিনয় করা ছাড়া তার কোনো উপায় আছে না কেন? বিনয় তো তাকে হইতেই হবে, নাহলে ভিক্ষা দিবে কেডা? তার ক্ষমতাই নাই এটার উল্টাটা করা। যার ক্ষমতা আছে, দাপট আছে, যোগ্যতা আছে, সম্মান আছে, অহংকার করতে পারে, তারপরে অহংকার করে না। দৌলতের মালিক, বিশাল কুরসির মালিক, বড় ক্ষমতার অধিকারী, বড় পাওয়ারফুল ব্যক্তি, তারপরেও সে বিনয়ী, ক্ষমতার অপব্যবহার করে না, নিজেকে একেবারে মিটিয়ে দেয়, ছোট করে দেয়। এই ব্যক্তির বিনয় হলো সত্যিকারের বিনয়। না হলে তো ফকিরও বিনয় করে, ফকিরের বিনয় তো না করে উপায় নাই, ঠিক কিনা? এক লোকের গায়ে শক্তি নাই, এখন আমি কাউকে মারি টারি না, আমি কাউকে থাপ্পড় দিই না, আমি কাউকে এই করি না। এবারে তুই থাপ্পড় দিবি তো হাতও নাড়াইতে পারিস না, হাত লুলা। তো লুলা হাতের মানুষ কাউকে থাপ্পড় মারে না, এটা কি কামাল নাকি? যার হাত আছে, শক্তি আছে, সবল মানুষ, সে কাউকে মারে না, জুলুম করে না, এটা হলো আসলে বেটাগিরি এবং কর্তৃত্ব।
ফেরেশতার তো ক্ষমতাই নাই কি করার, আল্লাহর নাফরমানি করার। অথচ আদম আলাইহিস সালামের সন্তানদেরকে মাবুদ ক্ষমতা দিয়েছেন নাফরমানি করার। নাফরমানির পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও, মন চাহি জিন্দেগি যাপনের পরিপূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও সে মন চাহি জীবন যাপন করে না, আল্লাহর খুশিকে প্রাধান্য দেয়, আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দেয়, তার মর্যাদা ফেরেশতারও উপরে। আজ মালায়েক বহরেদারি ওয়াজ বাহায়েম নিজে গম, আজ মালায়েক বহরেদারি ওয়াজ বাহায়েম নিজে গম, বুগজার আজ হাজে বাহায়েম ওয়াজ মালায়েক বুগজারি। তুমি চাইলে পশু হতে পারো, পশুর যেমন কোনো ঠিক ঠিকানা নাই, আবার তুমি ফেরেশতার যে গুণ আছে আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করে রাখা, আল্লাহর নাফরমানি না করা, সেই গুণটাও তুমি অর্জন করতে পারো। যদি তুমি ফেরেশতার ওই গুণটা অর্জন করতে পারো তাহলে তোমার মর্যাদা ফেরেশতারও অনেক উপরে চলে যাবে, ফেরেশতারও উপরে চলে যায় মানুষের মর্যাদা। এই হলো ফেরেশতা মনুষ্যত্ব, সকলের উপরে হলো মনুষ্যত্ব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টির অন্যতম সেরা জীব হিসেবে তৈরি করেছেন মানুষকে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, আল্লাহু আকবার কবীরা। তো বলছিলাম, সৃষ্টির সূচনা লগ্ন থেকে যখন থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে তৈরি করেছেন, তখন থেকে শয়তানকেও তার শত্রু হিসেবে তৈরি করে দিয়েছেন। শয়তান মিয়া আদম আলাইহিস সালামের বিরুদ্ধে লাগলো। শুধু বিরুদ্ধে লাগলো না, জান্নাত থেকে বাইর করেই ছাড়লো। শুধু বাইর করেই ছাড়লো তা না, আবার আল্লাহর কাছে ঘোষণাও দিয়ে আসলো যে তুমি তার কারণে আমারে বের করে দিছ, আল্লাহ আমি তার পোলা বাইন্দে ছাড়ব না, ডান দিক দিয়ে আসবো, সামনের দিক দিয়ে আসবো, পিছন দিক দিয়ে আসবো, আন আইমানহিম আন শামাইলিহিম, ডান দিক দিয়ে আসবো, বাম দিক দিয়ে আসবো, ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন, অধিকাংশকে আমি নষ্ট করেই ছাড়বো। তোমার কৃতজ্ঞ বান্দা, শুকর গুজার বান্দা হিসেবে তুমি অধিকাংশকেই পাবা না, এমন অবস্থা আমি করে ছাড়বো। কে বলে? শয়তান লেগেই আছে। এই জন্য হক আর বাতিলের দ্বন্দ্ব, হক আর বাতিলের লড়াই যুগ যুগ থেকে চলে এসেছে। হাবিল যখন হকের প্রতীক হয়ে আসলো, কাবিল তখন বাতিল হয়ে তার সামনে উপস্থিত হলো। নূহ আলাইহিস সালাম যখন বাতিল যখন শিরক এবং কুফরের সয়লাব নিয়ে হাজির হলো, হযরত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম শিরক এবং কুফরকে ধ্বংস করার জন্য হাজির হলেন। উনি হকের প্রতীক হয়ে আসলেন।
নমরুদ আসলো শয়তানের প্রেতাত্মা হয়ে, খায়সাতে নফসানির এক ফুটবল হয়ে। নমরুদ যখন আত্মপ্রকাশ করলো, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার মানুষের শক্তিকে পেশ করবার জন্য, মনুষ্যত্বকে উপস্থাপন করবার জন্য রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আনলেন। শয়তানত্ব, শয়তানের এই প্রকৃতি যখন ফেরাউনের রূপ ধারণ করে আসলো, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ফেরাউনকে ঠেকাবার জন্য, এই শয়তানকে দমন করবার জন্য আদম আলাইহিস সালামের প্রতীক হিসেবে হযরত মুসা আলাইহিস সালামকে পাঠাইলেন। উনি মনুষ্যত্বের বিকাশ ঘটালেন। এই শয়তানত্ব যখন Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Umayya ibn Khalaf এদের আকৃতিতে পৃথিবীতে আসলো, এই শয়তানত্ব মনুষ্যত্বের চূড়ান্ত বিকাশ ঘটাবার জন্য সরওয়ারে কায়নাত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনুষ্যত্ব নিয়ে আসলেন। এরপরেও শয়তানত্ব ইয়াজিদের আকারে এসেছে, তো মনুষ্যত্ব হযরত সাইয়্যিদুনা হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকার ধারণ করে এসেছে। ঠিক তেমনি ভাবে যখন শয়তানত্ব কাদিয়ানির রূপ ধারণ করে আসলো, রব্বুল আলামিন মনুষ্যত্বের বিকাশ ঘটাবার জন্য হযরত সৈয়দ আনওয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এবং শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহিকে মনুষ্যত্বের রূপ দিয়ে পাঠালেন। এমনিভাবে যখন শয়তানত্ব শাহবাগী শয়তানি সয়লাবের নামে আত্মপ্রকাশ করলো আমার এই বাংলায়, তখন মনুষ্যত্ব আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারীদের মাধ্যমে সাপ্লাই কি করলো, মনুষ্যত্বের প্রকাশ ঘটালো। ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে শয়তানত্ব শয়তানত্ব যখন ষোলো বছরের স্বৈরাচারের আকৃতিতে আসলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মনুষ্যত্বের বিকাশ ঘটাবার জন্য ছাত্র জনতার চব্বিশের আন্দোলনকে কবুল করে নিলেন। ঠিক কি ঠিক না? এখন কিন্তু আবার শয়তানত্ব উপস্থিত হয়েছে সংখ্যালঘু প্রীতির ভাব নিয়ে। এখন শয়তান কোন রূপে আসছে? সংখ্যালঘু প্রীতির ভাব নিয়ে। যারা সংখ্যালঘুর প্রীতির ঘোষণা এই মুহূর্তে দিচ্ছে খুব বড় করে, তাদের আমলে সংখ্যালঘু নির্যাতন সবচেয়ে বেশি হয়েছে। আর সেই নির্যাতনের সময় ইসকনকে আন্দোলন করতে দেখা যায় নাই।
তখন তারা মুখে কুলু পেটে গর্তের ভিতরে সেঁধিয়েছিল। যখন এখন দেশের ভিতরে শান্তি শৃঙ্খলার একটি সুবাতাস বওয়া শুরু করেছে, তখন এরা এই সংখ্যালঘুর প্রীতি নিয়ে বাইরে এসে উল্টোপাল্টা মিথ্যাচার করে বেড়াচ্ছে। অবাস্তব না বাস্তব? অতএব এই নব্য ফেরাউনদেরকে ঠেকাবার জন্য কে কে প্রস্তুত আছেন হাত উঠাইয়া দেখা। জাযাকাল্লাহ। আশ্চর্য কারবার, এতদিন দেশপ্রেমের চেতনার গান গাইছে, দেশপ্রেমের চেতনার গান গাওয়ার পরে যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন এসেছে, ঠিক তখন গর্তে লুকায়ে গেছে। এখন আর কোনো আওয়াজ তাদের পাওয়া যায় না। কাট্টার মতো মাথা ভিতরে ঢুকাইছে। কাট্টা চেনেননি আপনারা? কাসিম চেনেননি? ভিতরে মাথা ঢুকায় বের হয়েছে। এখন আর কোনো চেতনার খবর নাই। যখন নাকি ভিনদেশিরা আমাদেরকে হুমকি দেয়, আমাদের সীমান্ত ভেঙে নাকি তারা ঢুকে যাবে এই হুমকি দেয়, যখন আমার স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হচ্ছে, তখন এই সমস্ত বর্ণচোরা আর এই সমস্ত চেতনাবাজরা যখন চুপ করে আছে, বুঝতে হবে এরাই হলো আসল বেঈমান, আসল মুনাফিক। ঠিক কি ঠিক? বড় বড় কথা কইতেছে, বড় বড় কথা কয়, বাবারে কি ধমক দিচ্ছে, তারা নাকি সব ঢেকে যাবে। তা আমরা কইছি আয় কাশি লই আমরা খাড়ায় রয়েছি, ইনশাল্লাহ সকলদের মুসলমানি করাই দেব, আয় সেই কয়টা ভাই আয়। কি কন আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? আইলে একেবারে পুরা সাইজ, কোনো কথা নাই, বেশি কিছু করা হবে না, খাসি বানায় ছেড়ে দেওয়া হবে যা। আল্লাহ হেদায়েত করুক এদেরকে, বুঝদান করুক। আমার দেশের দিকে যদি কেউ বাঁকা চোখে তাকায়, সেই চোখ উপড়ে ফেলা হবে। একাত্তরে আমরা হানাদারদেরকে তাড়াতে পেরেছি, চব্বিশে আমরা ভারতীয় দালাল আর স্বৈরাচারদেরকে ভাগাতে পেরেছি। চব্বিশ এখনো শেষ হয় নাই, বেশি লাফাল মেরেন না, তাহলে কিন্তু চালান সোতা সহ একেবারে সালা আমসালা সহ যাবে। এখন আসেন, চুপচাপ থাকেন, খানদান ভালো হয়ে যান। আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আমরা কখনোই সংখ্যালঘুর উপরে, সংখ্যালঘু হওয়ার কারণে, ধর্মীয় কারণে কখনোই বাংলাদেশের মানুষ কারো উপরে আক্রমণ করে নাই। এই নজির আপনাদের আছে, আমাদের নাই। হ্যাঁ, কখনো কি সংখ্যালঘুর বাড়িঘর লুটপাট হয়নি? হয়েছে। মুসলমানের বাড়িঘর লুটপাট হয়নি? কন না কেন? তো আমার দেশে কি সংখ্যাগুরুর বাড়িঘর কখনো লুটপাট হয় না?
তো যে লুটপাট হয় এটা কি ধর্মীয় কারণে নাকি লুটেরা লুট করছে? সেটা কি সংখ্যালঘুর বাড়ি করলো না সংখ্যাগুরুর বাড়ি করলো? লুটপাটকারীর তো কোনো ধর্ম নাই। অতএব ধর্মীয় কারণে আমার দেশে আজ পর্যন্ত আল্লাহর রহমতে কাউকে হেনস্থা করা হয়নি। কিন্তু আপনাদের দেশে যখন হোলি খেলা করেন আপনারা, পর্দানসীন মা বোনরা হেঁটে গেলেও ধরে আপনারা জোর করে তাদের গায়ে মুখের ভিতরে লাল রং মাখায় গায়ের উপরে পানি ঢেলে দেয়। এগুলার ভিডিও আমাদের কাছে শত শতে আছে। কেউ গোশত নিয়ে যাচ্ছে, ব্যাস একজন বলে দিল এটা গরুর গোশত, ব্যাস এই গরুর প্রীতিতে একটা মানুষকে পিটিয়ে হত্যা করে ফেললো, সংখ্যালঘুকে হত্যা করলো। এই ঘটনা আপনার দেশে আছে, ন্যাক্কারজনক ঘটনা আমার দেশে নাই। আসতে বলেন ঠিক কিনা? আপনারা আমাদের মসজিদ ভেঙে তার উপরে মন্দির নির্মাণ করেন, আবার আপনারা আমাদেরকে বলেন সংখ্যালঘুদের অধিকার রক্ষা করার জন্য। আমরা তো আপনাদের মন্দির পাহারা দিয়ে আপনাদের ইবাদতের ব্যবস্থা করে দিয়ে নিরাপত্তা দেই। কোন মুখে বলেন? আপনারা যখন আমাদেরকে বলেন তখন আমাদের কি মনে হয় জানেন? আমার মনে হয় কি, ওই যে সূচকে লক্ষ্য করে চালনি বলছে। চালনি চিনেন? জাঞ্জুর, জাঞ্জুর, জাঞ্জুর চেনেন নেই? জাঞ্জুরের সাথে হঠাৎ একদিন সুইয়ের দেখা হয়েছে। ঝাঞ্জুর বলে, ছি ছি ছি, সূচ তোমার পাছায় ফুটু কেন? সূচের পাছায় তো একটা, জাঞ্জুরের পাছায় কয়টা? হাজার হাজার গুণা শেষ করুন যায় না, ঠিক কি ঠিক না? অগণিত অসংখ্য। এ আবার হেরে কয়। অতএব সাতাত্তর বছরে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে পারেন নাই, দাঙ্গার পর দাঙ্গা করিয়েছেন। মাত্র চুয়ান্ন বছর বয়সে আমাদের দেশ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার অনন্য নজির গোটা বিশ্বে স্থাপন করে দেখিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকেও বুঝ দেখ, আমাদেরকেও আমাদের স্বকীয়তা ধারণ করবার, মুসলমানিত্ব এবং মনুষ্যত্ব ধারণ করে চলবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।